সনাতন ধর্মাবলম্বীরা বলবেন হে ভগবান এটা কি হলো, যারা ইসলাম ধর্মাবলম্বী তারা বলবেন হে আল্লাহ এটা কি হলো, আর যারা খ্রিস্টান ধর্মাবলম্বী তারা বলবেন হে গড এটা কি হলো। কিন্তু যারা আমরা বিজ্ঞান ধর্মাবলম্বী তারা বলবে হে বিজ্ঞান এটা কি হলো, আমেরিকা ইয়ে ক্যা কর দিয়া, ক্যা কর দিয়া। আরে টাইম, এরকম একটা খারাপ সময় ল্যান্ডিং করতে চলেছে নোভা সি ল্যান্ডারকে। মানে আমি আমেরিকার যে চন্দ্রযান নতুন যেটা পনেরো তারিখে লঞ্চ হয়েছে, সেটা তো চাঁদের অনেক কাছে পৌঁছে গেছে। বলছিলাম না সন্ধেবেলার যে নিউজ এসছিলাম, আমাদের যে বিজ্ঞান ভিত্তিক আলোচনা থাকে, পৌঁছাবে তারপর আমরা জানাবো ডেট কি, ডেট তো জানিয়ে দিয়েছি, টাইম কি, কখন নামবে, কিন্তু অবশেষে সময়টা জানা গেছে। এবং সময়টা আমাদের ভারতীয়দের কাছে এবং অবশ্যই বাংলাদেশিদের কাছেও খুবই খারাপ, তবে মহাকাশ গবেষণায় খারাপ নয়। তাহলে কটার সময় নামতে চলেছে এই মহাকাশযান বা NOVA-C lander I M one? তার আগে বলে রাখি যে এই ল্যান্ডারটি পনেরো তারিখে লঞ্চ হওয়ার পর এটিকে সাড়ে নশো কিলোমিটার উচ্চতায় ছাড়া হয়েছিল এবং সে ছুটে যাচ্ছে এই মুহূর্তেও চাঁদের দিকে। হেলথ এবং যোগাযোগ ব্যবস্থা সমস্ত কিছু পারফেক্ট, সেটা জানিয়ে দিয়েছে ইনিশিয়েটিভ মেশিনস, যে কোম্পানি এই ল্যান্ডারটি বানিয়েছে। আর তার ইঞ্জিন বার্ন করিয়ে চাঁদের দিকে যখন ঠেলে দেওয়া হয় তখন বিয়াল্লিশ হাজার কিলোমিটারেরও বেশি উচ্চতায় তা গতিবেগে তাকে ঠেলে দেওয়া হয়েছিল এবং এই মুহূর্তে রিভার্স করে দেওয়া হয়েছে ইঞ্জিন এবং ইঞ্জিন উল্টো করে জ্বালিয়ে তাকে কি করা হচ্ছে, গতি কমানো হচ্ছে এবং সে চাঁদের একশো কিলোমিটারের কক্ষপথে পৌঁছাবে আগামীকাল সকালের মধ্যে। এখন বাকি আর পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার কিলোমিটারের মতো। এবং এই গতিবেগটা কেন একটু দেরি হবে তার কারণটা আপনাদের বলে দিই। একটু দেরি হবে তার কারণ এখন যেহেতু ইঞ্জিন উল্টো করে তার গতিবেগ অনেক কমাতে হবে, না হলে কি হবে চাঁদের কক্ষপথটা সে ধরতে পারবে না। এবার আসি আলোচনায়, মানে আসল কথায়, যার জন্য এই ভিডিওটা এত রাত্রিবেলা আপনাদের জন্য বানাচ্ছি। আমাদের জন্য একটা জঘন্য সময় এটি ল্যান্ড করতে চলেছে, যেটা সেন্ট্রাল স্ট্যান্ডার্ড টাইম মানে সিএসটি, সেটা অনুযায়ী বিকেল চারটে উনপঞ্চাশে ল্যান্ড করবে চাঁদের দক্ষিণ মেরুতে। একেবারে দক্ষিণ মেরুতে নয়, দক্ষিণ মেরু থেকে তিনশো কিলোমিটার দূরে। মানে আমাদের যে ল্যান্ডার বিক্রম নেমেছে তার থেকেও কিন্তু আরেকটু উত্তর দিকে, তবে দক্ষিণ গোলার্ধের মধ্যেই সেটি ল্যান্ড করবে। আর ল্যান্ডিংয়ের জন্য এখনও অবধি যা যা দরকার সব কিছু ঠিকঠাক আছে। একশো কিলোমিটার কক্ষপথে কালকে পৌঁছে যাবে, তারপর একদিন সে পুরো একদিনেরও একটুখানি বেশি সময় সে সেখানে ঘুরবে। এবার অনেকের প্রশ্ন, সিএসটি টাইম অনুযায়ী তো চারটে উনপঞ্চাশ, সেটা সেটা হচ্ছে বিকেল চারটে উনপঞ্চাশ সিএসটি টাইম অনুযায়ী, কিন্তু কিন্তু এখানেই সমস্যা, আমাদের ভারতীয় সময় এবং বাংলাদেশের সময় অনুযায়ী কটা দাঁড়াচ্ছে জানেন? ধরুন ধরুন নয়, যখন হতে চলেছে বাইশ তারিখ থাকবে সিএসটি টাইম অনুযায়ী, সেন্ট্রাল স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী বিকেল চারটে উনপঞ্চাশ, আর ঠিক সেই সময় আমাদের ভারতবর্ষে এবং বাংলাদেশে থাকবে তেইশ তারিখ, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সময়টা ভারতীয় সময় ভোর চারটে উনিশ মিনিট, বাংলাদেশি টাইম অনুযায়ী চারটে উনপঞ্চাশ মিনিট ভোর, মানে সেন্ট্রাল স্ট্যান্ডার্ড টাইমের সঙ্গে পাক্কা বারো ঘন্টা পার্থক্য হচ্ছে গিয়ে বাংলাদেশের, আমাদের সাড়ে এগারো ঘন্টা পার্থক্য, যেহেতু বাংলাদেশ আমাদের থেকে আধ ঘন্টা এগিয়ে আছে। এইখানে এত একটা মানে কি বলবো, লঞ্চ লঞ্চ নয় মানে ল্যান্ডিং হতে যাচ্ছে, সেখানে আমরা মহাকাশ প্রেমীরা সেইভাবে হয়তো অংশগ্রহণই করতে পারছি না। এই ভোরবেলাতে কারা থাকবেন? কিন্তু কথা দিলাম, আপনারা যদি অন্তত এই যে ভিডিওর কমেন্ট বক্সে মিনিমাম একশো জন যদি কথা দেন যে সেই ভোরবেলাতেও আপনারা থাকবেন, একশো জন হলেও আমি করব। একশো জন কেন, সত্তর আশি জন হলেও আমি লাইভে আসব, সেই সময় আসব, মানে আমাদের ভারতীয় সময় অনুযায়ী চারটে উনিশ, তাহলে আমাকে তো চারটের মধ্যে বা তার বেশ খানিকটা আগে থেকেই আসতে হবে, সাড়ে তিনটে পৌনে চারটে থেকে আসতে হবে। আমি কিন্তু চলে আসবো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু সে সময় যদি কোনো লোকই না থাকে, কেউ যদি দেখার মতো কেউ না থাকে, আমি কি বলবো? বা শুধুমাত্র সেই বিষয়টা নিয়ে আলোচনা ছাড়া কোনো কমেন্টস নিতে পারবো না। তাই আপনাদের মধ্যে থেকে যদি মোটামুটি সত্তর আশি জন একশো জনের মতো থাকেন, কমেন্ট বক্সে আপনারা জানান যে হ্যাঁ থাকবো। আপনাদের সময়টা বলে দিই আবারও, সেটা হচ্ছে আজকে হচ্ছে কুড়ি তারিখ, এবং এই মুহূর্তে যখন ভিডিওটা দেখছেন সেটা আপনারা বুঝে নেবেন, এখন দশটা বাজে ভারতীয় সময় অনুযায়ী। তো কুড়ি তারিখ, আগামীকাল একুশ তারিখ, সারাটা দিন একুশ তারিখ, তারপর দিন সারাটা দিন বাইশ তারিখ, এবং বাইশ তারিখ রাত্রে মানে আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, বুধবার সারাদিন ছেড়ে দিন, বৃহস্পতিবারও সারাদিন ছেড়ে দিন, বৃহস্পতিবার পুরো বাইশ তারিখ চলছে, এবং বৃহস্পতিবার রাত্রি বারোটার পর তেইশ তারিখ হবে, এবং সেই তেইশ তারিখ পড়ার পর যে ভোর মানে রাত্রি বারোটায় হলো, তারপর একটা দুটো তিনটে চারটে, তার মানে তেইশ তারিখ ভোর, বাইশ তারিখ মাঝরাতের পরে এটি ল্যান্ড করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা এবার বুঝে গেলেন টাইমটা। আপনারা যদি কথা দেন থাকবেন, অন্তত পক্ষে আশি একশো জন যদি থাকেন আমি লাইভে আসবো। তারপর লাইভে নির্বাচিত অংশ সে তো পরের ব্যাপার, কিন্তু এইটাই মানে আমাদের যদি একটা দিনের বেলা অ্যাটলিস্ট সকালবেলা এগারোটা দশটা এগারোটার পর মানে মানুষ যে সময় প্রেজেন্ট থাকবে আমাদের এখানকার, ওদের ওখান তো থাকবেই, তো তখন লাইভটা করতে ভালো লাগতো। এনিওয়ে আপনারা জানতে চেয়েছিলেন কখন নামবে এবং টাইম আর ডেট তো পাওয়াই গেছিলো, টাইম যখন পেয়েই গেলাম তাই আপনাদের কাছে জানিয়ে দিলাম বিষয়টা। তো আশা করব অন্তত একশো জন তো আমাদের সঙ্গে অবশ্যই সেই সময় জুড়বেন। আর যদি কমেন্ট বক্সে একশো জনের কমেন্টস আসে, আমরা যদি দেখি যে মোটামুটি আশি একশো জন থাকবে কথা দিয়েছে, তাহলে কিন্তু আমরা লাইভে আসবো। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।